সিভিল সোসাইটির বনধ আহ্বায়ক রঞ্জিত দেববর্মার দায় এড়ানোর চেষ্টা। জিবি হাসপাতালে গিয়ে আহতদের দেখে এলেন প্রাক্তন বৈরী নেতা বিধায়ক রঞ্জিত। তবে ভয়ানক এই হিংসাত্মক ঘটনার পরেও রহস্যজনকভাবে নিশ্চুপ মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
বৃহস্পতিবার সিভিল সোসাইটির ডাকা বন্ধের দিনে কমলপুরের শান্তির বাজারে বন্ধ সমর্থকদের ভয়ঙ্কর হিংসাত্মক ঘটনায় বর্তমানে গোটা রাজ্য জুড়ে একটা ভীতি এবং আশঙ্কা পরিস্থিতি কায়েম। শান্তির বাজারে হিংসাত্মক কার্যকলাপে আহতদের মধ্যে তিনজন জিবি হাসপাতালে চিকিৎসাধীন। তবে এদের মধ্যে একজন শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। এই অবস্থায় মথার বিধায়ক তথা বনধ আহ্বায়ক প্রাক্তন বৈরী নেতা বর্তমান মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে কুম্ভীরাস্ত্র বর্ষণ, গাছের গোড়া কেটে জল ঢালার মতো লোক দেখানো অভিযোগ উঠেছে। কার্যত শান্তির বাজারে হিংসার ঘটনায় আহতদের জিবি হাসপাতালে রঞ্জিত দেববর্মার দেখতে যাওয়ার ঘটনাকে ঘিরে তার বিরুদ্ধে এমন কুম্ভীরাস্ত্র বর্ষণের অভিযোগে এখন সর্বত্র আলোড়ন। শুক্রবার সন্ধ্যায় জিবি হাসপাতালে গেলেন প্রাক্তন বৈরী নেতা তথা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। জিবি হাসপাতালে গিয়ে আহতদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মথার বিধায়ক। তবে এই হিংসাত্মক ঘটনায় নিজের দায় এড়ানোর কূট চেষ্টা করলেন রঞ্জিত দেববর্মা। যদিও তিনি বন্ধের ক্ষেত্রে বৃহস্পতিবার কেবলমাত্র আগরতলায় বিকেল 3টায় পিকেটিং প্রত্যাহারের ঘোষণা দিয়েছিলেন। শুনে নেওয়া যাক সেদিন পিকেটিং প্রত্যাহারের ব্যাপারে বিধায়ক রঞ্জিত দেববর্মা কি বলেছিলেন।
আমরা অনেকজন বিধায়ক এবং এমপির অনুরোধে এবং আজকে বাঙালির জনগোষ্ঠীর আজকে ভাইফোঁটার দিন, সেই অনুরোধের ভিত্তিতে আগরতলা শহরে যে পিকেটিংটা আমরা 3টার ভিতরে আমরা এটা তুলে নেব আগরতলা, শুধু আগরতলা শহরের তার জন্য। তো বাকিটা তো থাকবে আমাদের পিকেটিং 24 ঘন্টার জন্য এটা থাকবে, কিন্তু শুধু আগরতলা শহরেরটা আমরা তুলে নিব ওই ভাইফোঁটার জন্য, কারণ অনেক বিধায়ক এমপি সাহেবরা আমাকে অনুরোধ করেছেন, আমরা সেটা বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করেছি, সেজন্য আজকে আগরতলা যে পিকেটিংটা আমরা 3টার, ঠিক 3টার দিয়ে আমরা উঠিয়ে নেব।
আর বাকিগুলি কি এমনিতে চলবে?
বাকিগুলি চলবে, বাকিগুলি চলবে, এটা শুধু আগরতলার জন্য।
কিন্তু এই হিংসাত্মক ঘটনায় নিজের দায় এড়াতে শুক্রবার ডিগবাজি খেলেন মথার বিধায়ক। তিনি বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা 5টায় রাজ্যের অধিকাংশ ক্ষেত্রেই নাকি তিনি পিকেটিং প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন।
এটা কারো পরিকল্পনা থাকতে পারে, কারণ 5টা বাজার পরে অধিকাংশ জায়গাতে ভাইফোঁটার জন্য আমি নিজে বলে দিয়েছি যে আমাদের পিকেটিংটা উঠিয়ে নাও, বনটা থাকবে 24 ঘন্টা, এটা উঠে নেওয়ার জন্য আমি নিজে বলেছি যে ভাইফোঁটার জন্য, যেটা আগরতলায় আমরা সবার অনুরোধে আমরা 3টার দিকে উঠে গিয়েছিলাম। এবং এই ঘটনা খুবই দুঃখজনক। আমি কালকেও ডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, আজকে সকালে কথা বলেছি। দোষী যে হোক, এই ঘটনা যাতে অ্যারেস্ট হয়, সে যে করুক, এই ঘটনার দোষী শাস্তি যেন উপযুক্ত শাস্তি, কঠোর শাস্তি যেন পায়, সেটা আমি ইয়ে করি এবং এই ঘটনা আমি নিন্দা জানাচ্ছি।
এ ব্যাপারে কিন্তু বৃহস্পতিবার রঞ্জিত দেববর্মার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুক্রবার জিবি হাসপাতালে রঞ্জিত দেববর্মার এই প্রতিক্রিয়া সংশ্লিষ্ট হিংসাত্মক ঘটনা থেকে নিজেকে দায়মুক্ত করার কৌশল বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। এর মধ্যে আরো একটা বিষয় উস্কে দিলেন রঞ্জিত দেববর্মা। ৮০ সালের কথা উল্লেখ করে তিনি ইঙ্গিতবাহী বার্তা দিলেন।
লোক ছিল।
অন্য কোনো দলের লোক মানে সেখানে ঢুকে এরকম কাজ করতে পারে, এটা সম্ভব না। সারা tripura তে কোথানে আর যে জায়গাটা বাছাই করে নেওয়া হয়েছে সেটা হলো মিশ্র জনবসতি এলাকা। দেখুন, 1980 সনেও এমন একটা মিশ্র জনবসতি এলাকা লেম্বুছড়ায় বেছে নিয়েছিল। গতকালেও সেই মিশ্র জনবসতি এলাকা শান্তিবাজারে এখানে বাছাই করে নেওয়া হয়েছে। আমি যখন তো ঘটনা, অ্যাক্সিডেন্টের ঘটনা দেখার পর আমি বলেছিলাম এটা পূর্ব কোনো পরিকল্পনা ছিল, কারণ দিনের বেলা ঘটনাটা ঘটছে না, যখন গোধূলি হলো, অন্ধকার নেমে আসলো, তখন এই ঘটনাটা ঘটানো হয়েছে। সুতরাং এটা পূর্ব পরিকল্পনা ছাড়া আর এরকম ঘটনাটা ঘটার সম্ভাবনা নাই।
স্যার আপনার স্যার কাকুকে কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত চিহ্নিত করতে পারে না। অন্যান্য তিপ্রাসারও ইনজুর্ড হয়েছে, একজন বুলেট ইনজুর্ড কোলাই হসপিটালে আছে। আমি কথা বলেছি, আমি ডিজি সাহেবকেও বলেছি, ওনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আরও কয়েকজন ইনজুর হয়েছে, আর চারজনের নাম আমার কাছে এসেছে। অনেকে বইয়ে ট্রিটমেন্টে যাচ্ছে না।
আর যাই হোক, জিবি হাসপাতালে গিয়ে সংশ্লিষ্ট হিংসাত্মক ঘটনায় আহতদের জিবি হাসপাতালে রেখে আসার ঘটনায় বিধায়ক রঞ্জিত দেববর্মার কুম্ভীরাশ্রু বর্ষণ এবং গাছের গুড়ি কেটে জল ঢালার কুটচাল বলে রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। তবে আরো একটা বিষয় কিন্তু আশ্চর্যজনক, বরাবর আকার ইঙ্গিতে কিংবা কখনো সরাসরি সাম্প্রদায়িক উস্কানি দিতে অভ্যস্ত বলে আখ্যায়িত মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার বর্তমানে নিশ্চুপতা নিয়েও কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে প্রশ্ন উঠছে। তবে এটা কিন্তু বাস্তব, বন্ধের প্রেক্ষিতে হিংসাত্মক ঘটনায় এ পর্যন্ত কিন্তু মুখ খুললেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মা। থাংসার সূতিকাগারের পাহারাদারের কেন এই নিশ্চুপতা, কে দেবে এর উত্তর? Bureau report, news Vanguard.